আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রিড আর্টিকেল। মানে আর্টিকেল করতে নাকি অনেকে অসুবিধা হচ্ছে, অনেকে কমেন্ট করতেছেন। দেখেন আমাকে অনেকে ভিডিও পাঠিয়েছেন, আমি দেখছি ভিডিওগুলো। সো কিভাবে এই প্রবলেমটা সমাধান করবেন এবং যদি বুঝতে অসুবিধা হয় সেই বিষয়গুলো আমি বলে দিব। আর তারপরেও যদি আপনাদের কোনো অসুবিধা হয় আমাদের টেলিগ্রাম গ্রুপে যোগাযোগ করবেন এবং আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন আপনি বুঝতে পেরেছেন কিনা পারেন নাই। বুঝতে পেরে থাকেন তাহলে অবশ্যই আপনার আশেপাশে বা আপনার রেফারে যারা আছে তাদেরকেও বুঝাই দিবেন। সো আশা করি আপনার কাজটা সহজ হবে। চলেন আমরা এখন রিড আর্টিকেলে চলে যাই। রিড আর্টিকেল কিন্তু অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। সো আমি এটা দেখাই, এই যে একটা গোল দিয়ে চিহ্ন দিয়ে দেখাচ্ছি, একটা মেয়ে বসে আছে ডলারের আশেপাশে। সো এটাই হচ্ছে রিড আর্টিকেল। সো এখানে আমি সিম্পলভাবে ক্লিক করি। ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু প্রথমে 10টা 10টা করে দেখাই, অনেক সময় 15টা 15টা করে দেখাই। আপনারা প্রতিদিন যা লিমিট দেওয়া থাকবে আপনারা যত তাড়াতাড়ি কাজ শেষ করবেন তত তাড়াতাড়ি আপনাদের চলে আসবে। সো আমি প্রথমে কাজ দেখাই প্রমোট লেখা। সো এই প্রমোটে ক্লিক করলাম, করার পরে দেখেন নিচে আমাদের কাউন্ট করবে, যে দেখছেন মাত্র 10 সেকেন্ড বা 8 সেকেন্ড দেওয়া থাকে, এক একটাই এক এক রকম থাকে। যেটা কয়েন বেশি দেওয়া থাকে সেটাই যে টাইম বেশি এমন কিন্তু না। টাইমটা হচ্ছে আপনারা যারা প্রমোট করতেছেন তাদের উপর ডিপেন্ড করবে। সো আমাদের যে অফিসিয়াল চ্যানেলে অফিসিয়াল ওয়েবসাইটে যেগুলো আছে সেইগুলো একটু টাইম বেশি থাকবে, তবে সেইগুলো ধৈর্য সহকারে দেখতে হবে। এই আর আপনারা কি করেন অনেকে, আমি এটা শেষ করে নিই, করে আমি বলি, এই যে এটা কিন্তু শেষ হয়ে গেছে টাইম। হ্যাঁ, আমি ব্যাক করলে কিন্তু আমি বোনাস পাবো। এই দেখেন কংগ্রেচুলেশন, এটা কিন্তু বলে দিচ্ছে বোনাসটা পেয়ে যাচ্ছে, এটা বলে দিচ্ছে কালেক্ট বোনাস। সো আমি ক্লিক করলে কিন্তু আমার একটা অ্যাড আসবে। সো এই অ্যাডটা অনেকে আসে, অনেকের আসে না। সো যাদের আসবে না তাদের কিন্তু বোনাসটা যোগ হবে না। এখন অনেকে বলতেছে ভাই আমার কিন্তু ফুল স্ক্রিন কালো হয়ে যাচ্ছে, 2 মিনিট ধরে কোনো স্ক্রিনে লাইট আসতেছে না। সো তাদের আমি বলবো আপনাদের ডিসপ্লে লাইট, মানে এই যে লাইটটা, এই যে ডিসপ্লে লাইটটা একটু বাড়িয়ে নেবেন। কারণ হয় কি যে অ্যাডটা আসবে এক একটা কোম্পানির এক এক রকম অ্যাড থাকে। সো এটা আপনার মানিয়ে নিতে হবে, অবশ্যই নিজের কাছে মানিয়ে নিতে হবে। কারণ আমরা যে অ্যাপসগুলো বাজারে লঞ্চ করি, ফ্রি অ্যাপসগুলো, এগুলো কাজ করতে একটু কষ্ট হলেও যারা 100% পেমেন্ট করে তাদের অ্যাপসে কাজ করে মজা পাওয়া যায়। যারা পেমেন্ট করে না তাদের কিন্তু মানে ওই ধরনের অ্যাডমিনদের কারণে বা ডেভেলপারদের কারণে কিন্তু বিভিন্ন যাদের রিয়েল অ্যাপস বা 100% পেমেন্ট করে তাদেরও বদনাম হয়। আপনি আমার এই অ্যাপস থেকে কয়তবার পেমেন্ট পেয়েছেন এটা যদি কমেন্ট করে জানান তাহলে আমি খুব খুশি হব। এবং যে বেশি কমেন্ট করবে, বেশি কমেন্ট বলতে এমন না যে হাজার হাজার কমেন্ট, এমন না, আপনার কমেন্টের নিচে যদি আপনার বেশি কমেন্ট পড়ে তাহলে হচ্ছে বেশি কমেন্ট। সো আপনার রেফাররা যদি বেশি কমেন্ট করে তাহলে আপনি আমাদের পক্ষ থেকে 1000 পয়েন্ট মানে 10 টাকা বোনাস পাবেন। সো আর দেরি না করে এখনই আপনার যারা টিম নিয়ে কাজ করেন, রেফার নিয়ে কাজ করেন, সো অবশ্যই আপনার নিজের একটা কমেন্ট করবেন, সুন্দর কমেন্ট করবেন। কমেন্টের নিচে রেফারে তাদেরকে কমেন্ট করতে বলবেন বা আপনাদের যে রিপ্লাই কমেন্ট এটাই কমেন্ট করতে বলবেন। তাহলে কি হবে যে আপনি 1000 কয়েন পাবেন। এবং যদি মনে করেন যে আপনার রেফাররা যারা পেয়েছে বা যারা কমেন্ট করছে তাদেরকেও কয়েন ভাগ করে দিবেন, সেটাও দিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই যখন আপনি উইন হবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানানো হবে, সো তখনই আপনি আমাদের সাথে যোগাযোগ করার সুযোগ পাবেন এবং তার মাধ্যমে আপনি হচ্ছে আপনার রেফারদেরকেও কয়েন বোনাস দিতে পারেন। আর আপনি যদি নিজে ইউটিউবার বা অন্য কোনো রেফার গ্রুপের হেড হয়ে থাকেন তাহলে আপনি নিজেই সেটা বোনাসটা গ্রহণ করতে পারেন। চলেন আমরা নেক্সট আরেকটা ক্লিক করি। সো ক্লিক করার পরে আমি একটা যে জিনিসটার কথা বলছিলাম, এরকম ক্লিক করার পরে এখানে টাইম উঠবে। টাইম উঠলে আপনি জাস্ট এইভাবে স্টপ হয়ে থাকবেন না বা ওই টাইম ওয়েট বা টাইম লসের জন্য ওয়েট করবেন না। সো আপনি কি করবেন, এখানে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিয়ে দেখেন, অ্যালাউ করে দিলে কিন্তু এখানে অ্যালাউ চাবে। সো এই দেন অ্যালাউ চাচ্ছে। সো এইভাবে আপনি অ্যালাউ করে দিবেন। যদি না হয় সো ক্যান্সেল করে দিবেন, দরকার নাই। তারপর কি করবেন, আস্তে আস্তে উপর নিচ ঘোরাফেরা করবেন। অনেকের বলেন যে ভাইয়া কয়েন মাইনাস হয়ে যাচ্ছে, কেন মাইনাস হচ্ছে তার প্রমাণ এখন দেখাবো। এইভাবে যখন আপনি স্ক্রল করবেন, নিচে একটা এই যে একটা টাইম কাউন্ট করতেছে, এই টাইম মূলত হচ্ছে আপনার যে কয়েনটা বোনাসটা পাচ্ছেন তার টাইম কাউন্ট করতেছে। সো এখানে দেখেন আপনার কিন্তু কয়েনটা আপনার অ্যাকাউন্টে চলে গেছে। এখন আপনি ব্যাক করলেও দেখতে পাবেন যে আপনার কংগ্রেচুলেশন জানাচ্ছে, আবার ব্যাক না করলেও আপনি এখান থেকে ঘোরাফেরা করতে পারেন। সো আমার তো কাজ শেষ, আমি আর টাইম নষ্ট করব না। সো আমি এখানে ব্যাক করব। করার পরে দেখেন আমাদের কিন্তু কংগ্রেচুলেশন বোনাস দেখাচ্ছে। সো এটাও কিন্তু শেষ না, এটাও কিন্তু শেষ না যে এর কারণে আপনি কয়েনটা বোনাস কমপ্লিট পাচ্ছেন। বোনাসটা কখন 100% বা আপনার এই যে রেড আর্টিকেলের প্রবলেমটা হচ্ছে এই জায়গায় যে রেড আর্টিকেলে কাজ করে মজা, কয়েনটও বেশি পাওয়া যায়, কিন্তু একটাই প্রবলেম, সেটা হচ্ছে লাস্ট যে মানে নাম্বারটা থাকবে বা লাস্ট যে আপনার রিড আর্টিকেল থাকবে সেটা অবশ্যই অ্যাডে ক্লিক করতে হবে। অ্যাডে ক্লিকটা কেমন আমি দেখাই। সো আমার এক এক করে কাজ শেষ করি, এক এক করে কাজ শেষ করে আমি আপনাদের কাছে আবার ফিরে আসছি। দেখেন আমি এটা ক্রস করে দিলাম। এখানে কিন্তু আমার এখনও অনেক আছে, তারপরেও আমি কাজ শেষ করে আমি স্টপ করে কাজ শেষ করে আপনাদের মাঝে ব্যাক করব। এখানে সব কাজ শেষ করে আপনাদের মাঝে খুব দ্রুত ব্যাক করব এবং কিভাবে কাজটা শেষ করতে হবে সেটাও আমি আপনাদের দেখাবো। ধৈর্য সহকারে আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন।
শেষ পর্যায়ে চলে আসছি। এ দেখেন এখানে কিন্তু আর একটা আছে, দেখছেন সবাই? এখানে দেখেন আর একটা মাত্র আছে, দেখছেন? আর এই কাজগুলো কিন্তু সব শেষ, মানে এখানে যে কাজগুলো ছিল, এই যে এখানে যে কাজগুলো ছিল এগুলো কিন্তু সব শেষ, দেখছেন? সো এখন কি করবেন আপনারা, এই একটাই তো আছে, এইটা তো শেষ করার জন্য কি কি করতে হবে? সো সিম্পলভাবে এখানে আপনারা ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার পরে কি করতে হবে এটা আমি বলি। প্রথমে ক্লিক করলেন, করার পরে দেখেন এখানে কিন্তু টাইম উঠছে, দেখছেন? আপনাদের 8 সেকেন্ড দেখাচ্ছে, 7 সেকেন্ড দেখাচ্ছে, টাইম কম দেখাবে, কখনো বেশি দেখাবে। সো তখন এই আস্তে আস্তে স্ক্রল করতে করতে যখন নিচে যাবেন তখন কিন্তু আমাদের টাইম উঠবে। সো এই টাইমটার জন্য একটু ওয়েট করবেন। দেখছেন টাইম কিন্তু শেষ। এখন কি করতে হবে, এই যে এখানে একটা অ্যাড দেখেন, দেখছেন? ডান, এই যে একটা অ্যাড, তারপর এই উপরে একটা অ্যাড, ডান লাল কালি দিন, নয়তো আপনারা বুঝতেছেন না। এই যে এখানে একটা অ্যাড, এই যে একটা অ্যাড। আর অনেকে অ্যাড চেনেন, আবার অনেকে অ্যাড চেনেন না, তো আমি দেখাই। সো ওই দুটো অ্যাডের মধ্যে যে কোনো একটা অ্যাডে ক্লিক করলে হবে। বা দেখেন এখানে কিন্তু অসংখ্য অ্যাড আসবে, দেখছেন? একই সেম অ্যাড হতে পারে, কোনো সমস্যা নেই। তা আমি প্রথমটাই দিয়ে শুরু করি, এটা দিয়ে শুরু করি মনে করেন। তাই প্রথমে আমি হচ্ছে এই উপরে ক্লিক করব। কোথায় ক্লিক করব? এই যে অ্যাডের চিহ্ন দেওয়া আছে, এই সোজা করে আপনি ক্লিক করব। এই সোজা করে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে যে একটা লোডিং হয়ে যাবে, এখান থেকে একটা লোডিং উঠছিল। এখানে অনেকে প্রথমে খেয়াল করবেন লোডিংটা আপনারা ওয়েট করবেন। করার পরে এখানে দেখেন অ্যাকসেপ্ট অল, এটা ক্লিকও করতে পারেন না করতে পারেন, তবে আমি ক্লিক করব না, আমি ব্যাক দিব, দিয়ে আমি আস্তে আস্তে ব্যাক করব। করার পরে আমি যেন কেটে দিব না, মানে আপনারা কেটে দিবেন না, যেন কেটে দিলে কিন্তু এই বোনাসটা পাবেন না, আবার পুনরায় আপনাদের যেতে হবে, সেমভাবে করতে হবে। সেক্ষেত্রে আপনারা ব্যাক ব্যাক করতে করতে এসে এই যে আপনি বোনাসটা গ্রহণ করবেন। সো এই বোনাসে ক্লিক করলেন, এখানে দেন ক্রস অপশন চলে আসছে। সো ক্রস করে দিলাম, ক্রস অপশন আসলে ক্রস করে দিব। সো এই হচ্ছে সিম্পলি কাজ। যারা এতদিন কাজ করছেন ভুল হয়েছে, যার কারণে কয়েন ব্যাক গেছে, তাদেরকে আমি রিকোয়েস্ট করব, ভাইজান আমি যে ভিডিওটা দেখালাম এখন এইভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আর কোনো প্রবলেম হবার কথা না। তারপরেও যদি সমস্যা বা প্রবলেম যেটাই বলেন না কেন যদি হয়ে থাকে, আমাদের টেলিগ্রাম সাপোর্ট গ্রুপে কথা বলতে পারবেন। আর আমাদের তো বুঝতেই তো পারছেন যে আমরা সব ধরনের নোটিফিকেশন এবং পাশাপাশি A to Z সব ধরনের সার্ভিসই আপনারা গ্রহণ করতে পারবেন। এরপরেও যদি আপনাদের কোনো ধরনের সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই দূরত্ব সহকারে নিজের কর্তব্য অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি পেমেন্ট পেয়ে থাকেন, এর আগে 2-3 বার পেমেন্ট থাকে, আপনার যদি বিশ্বাস্ত হয়ে থাকে বা আমাদের অ্যাপসের উপরে বিশ্বাস এনে থাকেন, তাহলে অবশ্যই কাজ করতে থাকেন। আপনার পেমেন্ট নিয়ে কখনো ভাববেন না, আমরা অবশ্যই আপনার পেমেন্টটি সময় মতো প্রদান করব। তো আপনারা সকলেই ভালো থাকেন এবং নেক্সটে যে ভিডিওটা আসবে তার দেখার জন্য অপেক্ষা করুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসুন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।